কি রে পড়ি, আজকে তুই সকাল সকাল আমাদের বাসায় কি হইছে?
কি হয় নাই সেটা বল। আজকে যে কয় তারিখ সেটা কি তোর মনে আছে?
এখন কি আর লেখাপড়া আছে? এখন আর তারিখ তারিখ দিয়ে কি করবো রে?
Oh no.
দূর সেরি, আর কোনো তারিখ মনে না থাকলেও এই তারিখটা তো তোর মনে থাকার কথা।
তাই নাকি? আজকে কয় তারিখ? 13 তারিখ নাকি 14 তারিখ রে?
14 তারিখ রে, 14 তারিখ। আজকে বিশ্ব ভালোবাসা দিবস।
Oh no.
ও, আজকে 14 ফেব্রুয়ারি। ধুর, আমার তো ভালোবাসার মানুষই নাই, তো ওই তারিখ মনে রেখে আমি কি করবো?
তোর না থাকলেও আমার তো আছে, এর জন্য আমার মনে রাখাই লাগে। তুই রেডি হয়ে তাড়াতাড়ি চল আমার সাথে।
রেডি হয়ে যাবো মানে? কই নিয়ে যাবি রে?
আমি গোলাপ ফুল কিনতে যাব, তুই আমার সাথে চল।
এই তুই কি বলস, আজকে গোলাপ ফুলের দাম কত হইব তুই জানোস?
কত আর নিব? 5 টাকাটা না তো 10 টাকায় নিল, তো কি হইব?
What?
10 টাকার জায়গায় তুই পড়ে আসোস, আজকে এক একটা ফুলের দাম 150 টাকা করে।
কি বললি কি বললি? 150 টাকা করে? হায় রে, এমনি না 5 টাকা করে নেয়, তো আজকে আবার 150 টাকা কি লিগা?
তো নিব না, এমনি দিন তো মানুষের ভালোবাসা থাকে না, যে 14 ফেব্রুয়ারি আসে আর ভালোবাসা একদম উতলে উতলে পড়ে। কেন রে, শুধু কি 14 ফেব্রুয়ারি দিনই ভালোবাসা হয়? অন্যদিন কি হইছে? অন্যদিন কি ভালোবাসা থাকে না? এক একজন একদম ভালোবাসা দেখানোর জন্য গোলাপ ফুল কিনে গো। আচ্ছা ভালো কথা, তুই যে গোলাপ ফুল কিনবি, এই গোলাপ ফুল কিনা তুই কারে দিবি?
কারে আবার দিব? আমার তো নায়ক একটাই, বল্টু ভাই।
যেই ছেলে তোরে ভালোই বাসে না, দেখতেই পারে না, তারে ফুল দিয়ে তোর কি লাভ হইব?
হয়েছে হয়েছে, এখানে দাঁড়া থেকে লেকচার this না, তাড়াতাড়ি চল তো। দেরি হইলে পরে ভালো গোলাপ ফুল পাবো না, পরে পচা গোলাপ ফুল দেওয়া লাগবে।
ওই শোন শোন, তুই যে ফুল কিনতে যাইতাছস, 150 টাকা তোর কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে 100 টাকা আছে, আর ওই 50 টাকা দাদির থেকে নিয়ে আসবো রে।
ওই বুড়ির থেকে তুই আবার টাকা নিবি? দেখবি রে তোরা আবার কি করে।
শর্ত, ওই বুড়ি যা মন চায় ওই বুড়ি তাই করুক।
এই পড়ি, 150 টাকা দিয়ে তো গোলাপ ফুল কিনেই আনলি, কিন্তু তোর বল্টু ভাই কই?
সেটাই তো, খালা বললো যে বাইরে গেছে, এখনই আসবো, কিন্তু কই আসে না তো।
তুই একটা কাজ কর, এই গোলাপ ফুলটা নিয়া বল্টু ভাই ঘরে খায়। বল্টু ভাই যদি এসে দেখে ঘরের মধ্যে গোলাপ ফুল, তাহলে তো সেই খুশি হইব।
খুব ভালো একটা কথা বলছিস তো, দাঁড়া এখনই আমি যাই দৌড়ায় ঘরে রেখে আসি। না, কতক্ষণ ধরে বসে আছি, বল্টু ভাইয়ের আসার কোনো খোঁজ খবরই নাই।
কি রে পড়ি, তোর বল্টু ভাই সেই সকালবেলা বাসা থেকে গেছে, সারাদিনে আসার কোনো নামগন্ধ নেই। আমার তো অন্য কিছু মনে হইতাছে।
অন্য কিছু মনে হইতেছে? তোর কি মনে হইতেছে?
তোর বল্টু ভাই মনে হয় অন্য কোনো মেয়ের সাথে ভালোবাসা দিবস পালন করতেছে।
What?
কি কইলি আবার কত? তুই আমার বল্টু ভাইরে চিনস না জানে তুই তার নামে আবল তাবল কথা বলতাছস?
হ হ, ছেলে মানুষ কেমন তা আমার জানা আছে।
শোন, সব ছেলে ওরকম হইতে পারে, কিন্তু আমার বল্টু ভাই অন্যান্য ছেলেদের মতো না।
হ হ, সব ছেলেরা তো ধোয়া তুলসী পাতা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এটা বলবি নিজে যে এখন তুই একটা প্রেম করতে পারস নাই। আজকে আমি বল্টু ভাইরে গোলাপ ফুল দিব দেখা তোর মনে যে আগুন জ্বলতেছে ওটা তো আমি বুঝতেই পারতাছি।
তুই কি আমারে তোর খালার বাড়ি ডাইকাই না অপমান করতেছস?
সর, তোর অপমানের খেতা পড়ি। এই বল্টু ভাইয়ের জন্য বসে থাকতে থাকতে আমার সেই বাথরুম আসছে। তুই এনে থাক, আমি একটু বাথরুম থেকে আসতাছি।
What?
তাড়াতাড়ি আসিস, তোর তো আবার বাথরুমে গেলে সবকিছু ভুললা যাস, 15-20 মিনিটে তোর কিছুই হয় না।
অন্যদিন তো আমার অনেক সময় লাগে, কিন্তু আজকে আমার আর দেরি হইব না, খালি জামু আর আসমু।
আচ্ছা যা।
ওরে বাবারে, এ তো মেঘনা জাতি বৃষ্টি। আজকের দিনের গোলাপ ফুলের যে দাম, এত দামি গোলাপ ফুল আমার ঘরে কে রাখলো? যাইক, আমার তো গোলাপ ফুল কিনাই লাগতো, আজকে আমি এরে দিয়ে কাম সারমু। যাক, ফুলটা কিনা টাকা তো পাইছেই গেল, এখন তাড়াতাড়ি ওর কাছে যাইতেলে হয়তো আমার জন্য অপেক্ষা করতেছে।
পরি, এই পরি, তাড়াতাড়ি বের হ। দেখ তো সেই কখন ঢুকছে, এখন তোর বের হওয়ার কোনো নাম নাই।
কি হইছে কি হইছে, এত জোরে জোরে দরজা ধাক্কাইতাছস? আর একটু হলে তো দরজাটাই ভাইগা যেত।
তুই দরজা নিয়ে পড়ে আসোস, এদিকে তো তোর বল্টু ভাই বাসায় আসছিল।
তাই বল্টু ভাই আসছে? চল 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 তাড়াতাড়ি চল, বল্টু বাইরে গিয়ে আমার মনের কথা বইলা আসি।
কার কাছে মনের কথা কবি? তোর বল্টু ভাই তো আইসা তোর ফুলটা নিয়ে আবার চলে গেছে গা।
What?
কি, বল্টু ভাই এসে আবার গোলাপ ফুল নিয়ে গেছে? তা শুধু ফুল নিলেই তো হইব না, আমার মনের কথাটাই তো বলা হইল না।
তাহলে তাড়াতাড়ি চল, বল্টু ভাই মনে এখনো বেশি দূর যায় নাই।
শুভ ভালোবাসা দিবস সোনা। এই যে ধরো, তোমার জন্য কত সুন্দর লাল গোলাপ ফুল নিয়ে আসছি, দেখো।
তা শুধু একটা গোলাপ ফুল নিয়ে আসছো?
আমার কাছে তো গোলাপ ফুল কেনার মতো কোনো টাকাই ছিল না, ভাগ্যক্রমে রুমের ভিতরে কেরা জানি গোলাপ ফুলটা রাখছিল। সকালে না হয় গার্লফ্রেন্ডে একটা ফুল দিলাম, বিকেলে ওই গার্লফ্রেন্ডে কি দিব? গোলাপ ফুলের যে দাম, কত টাকা দিয়ে আমি গোলাপ ফুল কিনবো?
কি হলো জান, তুমি কথা বলতেছো না কেন?
আসলে আমি ভাবতাছি তুমিও গোলাপ ফুলের মতো কত সুন্দর। এত সুন্দর মেয়ে মানুষ যে আমার কপালে ছিল, এটা আমি স্বপ্নেও ভাবি নাই।
I love you জান।
I love you too baby.
এই পরি, ওই দেখ তোর বল্টু ভাই না? তোর কপাল তো পুড়লো রে।
আমার কপাল পুড়ছে মানে কি হইছে?
ওইদিকে দেখছোস তোর বল্টু ভাই কি করতেছে?
আমার বল্টু ভাই এরা কোন মেয়ের সাথে বসে আছে?
তো বসে থাকলে তো হইছে লই, তোর কেনা গোলাপ ফুলটা পর্যন্ত ওই মাইয়াটারে দিয়া দিছে।
What?
বল্টু ভাই, আপনি এরকম একটা কাজ করতে পারলেন? আপনার জন্য আমি কত কষ্ট করে এই গোলাপ ফুলটা কিনলাম, আর আপনি কি কাজটা করলেন?
দেখছোস তোর বল্টু ভাই কেমন? আমি তো তখন বললাম, আমার তো তখন কোনো পাত্তাই দিলি না। নিজের চোখে তো সবই দেখলি, তোরে এখন আর কি বলবো বল?
বোন রে, তুই আমার এখন আর কিছু বলিস না, এমনি আমার কষ্টে বুকটা ফাইটা যাইতেছে।
ফাটলে আর কি, সুপার গ্লুপের আঠা দিয়া জোড়া লাগাই দিবুনে। এখন আনতে চল।
বল্টু ভাই গো, আপনি এটা একটা কাজ করলেন। আপনারে আমি কত ভালোবাসি, আর আপনি আমার দিকে একটু ফিরাও তাকাইলেন না। এটা আমার কি সর্বনাশটা হইল রে।
এই হইছে তো, কাইন্দা আর কি করবি ক?
আমার বল্টু ভাই ওই মেয়ের জন্য আমার মনটা ভাঙা দিছে। ওই মায়ের আজকে আমি জাত করবো। আমার সাদা সিধা বল্টু ভাইয়ের মাথাটা ওই ছেড়িটাই খাইছে।
Oh no.
দাঁড়া, বল্টু ভাই যাক আগে, তারপর ওই ছেড়িরে ধরমু যে কিসের জন্য আমার বল্টু ভাইয়ের পিছনে লাগছে।
ঠিকই বলছস, যা যা, ওই যে ওই ছেড়ি পার্কের থেকে বের হইতাছে, যা ওরে গিয়া ধর।
এই মেয়ে, এই মেয়ে, শোন তো, তোর নাম কি রে?
হ্যাঁ।
আপনার সাহসটা তো কম না, আপনি আমাকে তুই করে বলতেছেন। কে আপনি?
Oh no.
আমি তোর জম, তোর প্রেম করার কুরকুরানি আজকে আমি ছুটামু।
What?
মানে কি বলতেছেন আপনি এইগুলা? তুই কোন দিকে কোন চুন্নি রে? তুই আমার কাছ থেকে আমার বল্টু বাইরে কায়রা নিছস?
Oh no.
কথা কিন্তু হুশ করা কইস, বুঝছস? বল্টু আগেও আমার ছিল, এখনো আমার আছে। আমি আবার কবে তোর থেকে কায়রা নিছি? চুপ কর ডাইনি, আমার বল্টু রে আমার কাছ থেকে কায়রা নিয়ে আবার বড় বড় লেকচার দিতেছস। এই চুন্নি, এই তোর চেহারা তুই আয়নার মধ্যে দেখছস কেমন দেখতে তোর চেহারা? আমার তো যেই সুন্দর চেহারা, তোর তো এর এক কানিও নাই। বল্টু তোরে কি দেখা ভালোবাসবো রে? ওই রূপের গল্প করিস না, বুঝছস? তোর ওই রূপ কয়টাই আছে, তোর ভিতরে কি কোনো গুণ আছে রে?
হ্যাঁ।
তোরে কে বলছে আমার গুণ নাই? তোর কি কি গুণ আছে বল তো দেখি। আমার যে গুণ আছে তা বইলা শেষ করা যাবে না। আমি আমার বল্টু ভাইয়ের জন্য সবকিছু করতে পারবো। তোরে আমি ভালোই ভালোই বলতেছি, আমার বল্টু ভাইয়ের জীবন থেকে তুই সরে যা। তুই নিজেরে কি মনে করিস? তোর কথা শুনে আমি বল্টুর জীবন থেকে সরে যাবো? এত সোজা না, বুঝছো? আমিও সেই জিনিস। তুই আমার কথা শুনবি না। না শুনলে কি করবি তুই? হ্যাঁ, এই কি করবি তুই আমারে? তুই আমারে চিনস? আমি হইলাম ফুলের মায়া পড়ি, যারে একবার ধরি তারে একদম শেষ করে ছাড়ি।
What?
তোর হাত কি একলাই চলে নাকি? আমার হাত কি বান্দা নাকি? আমার হাতও চলে। কি তুই পরীরে মারতে চাস? দাঁড়া চুন্নি, তুই আমার ধাক্কা মারলি?